আসসালামু আলাইকুম dear viewers, welcome to my channel Zarir's Cuisine. আজকে আমি আপনাদেরকে দেখাবো বেঁচে যাওয়া ভাত দিয়ে কিভাবে মাত্র পাঁচ মিনিটে একেবারে পারফেক্ট জর্দা বানানো যায়। চলুন তাহলে দেখে নেই। আমি চুলার উপরে একটি সসপ্যান বসিয়ে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে আধা কাপ চিনি এবং আধা কাপ পানি। এবারে দিচ্ছি দুটো তেজপাতা, তিনটা লং এবং তিনটা এলাচ। এবারে দিচ্ছি এক চিমটি লবণ, এটা অপশনাল, এটা আপনি চাইলে নাও দিতে পারেন। এবারে সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিচ্ছি এক চিমটি জর্দার রং। এই জর্দার রং খুব ভালোভাবে পানির মধ্যে মিশাতে হবে। এবারে এই চিনির শিরাটাকে জাল দিয়ে ফুটিয়ে আধা কাপ পরিমাণ করে নিতে হবে। এবারে দিচ্ছি আড়াই কাপ বেঁচে যাওয়া ভাত। দর্শক, আপনি মনে করবেন না এই জর্দা স্বাভাবিক জর্দার থেকে কোনো অংশে কম। রঙে, গন্ধে, স্বাদে একেবারে হুবহু নর্মাল জর্দার মতনই। খুব ভালোভাবে চিনির শিরার সাথে এই ভাতকে মেশাতে হবে। দেখবেন কোথাও যেন রং একটু কম বা বেশি না থাকে। মেশানো শেষ। এ পর্যায়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। দিচ্ছি তিন ভাগের এক কাপ কিশমিশ। এ পর্যায়ে দিচ্ছি তিন ভাগের এক কাপ বাদাম। সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবারে পানিটা পরিপূর্ণভাবে শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই পানিটা সাধারণত মিডিয়াম আঁচে তিন থেকে পাঁচ মিনিটের মধ্যেই শুকিয়ে যায়। আমার এই জর্দা তৈরি হয়ে গেছে মাত্র পাঁচ মিনিটের মধ্যেই। তাহলে মেহমান আসলে আর চিন্তা নয়, এভাবেই তৈরি করে পরিবেশন করুন মাত্র পাঁচ মিনিটে বেঁচে যাওয়া ভাত দিয়ে জর্দা। ডিয়ার ভিউয়ার্স, আপনার যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করুন। ধন্যবাদ।